বিজেপিতে যোগদানের আগে মোদীর সমর্থনে পোস্ট, এক্সে নরেন্দ্র মোদীর ছবি পোস্ট করলেন arjun singh. মনে সবার মোদী আবার, এটা লেখা রয়েছে একটা পোস্টারে, সেই পোস্টারটি পোস্ট করেছেন arjun singh. রাজীব আমাদের সঙ্গে রয়েছেন। রাজীব, এই পোস্ট করেছেন আর মনে সবার মোদী আবার, তিনি তিনি যোগদান করছেন বিজেপিতে, সেই জন্য দিল্লিতেও গিয়েছেন, কিন্তু ভোটের টিকিট কনফার্ম করতে পারবেন কি, এই প্রশ্ন জল্পনার আকারে ঘুরে বেড়াচ্ছে। এই পোস্ট কতটা ইঙ্গিতবাহী?
দেখো, যথেষ্ট ইঙ্গিতবাহী। আর এক ঘন্টা মাত্র বাকি রয়েছে, এক ঘন্টা পরেই arjun singh সরকারিভাবে তিনি বিজেপিতে যোগদান করবেন এবং তার বিজেপিতে যোগদান প্রায় নিশ্চিত হয়ে গিয়েছে। তিনি গতকাল রাতেই দিল্লি পৌঁছেছেন এবং কেন্দ্রীয় নেতাদের সংস্পর্শে রয়েছেন, তাদের সঙ্গে কথাবার্তা বলছেন টেলিফোনে এবং আজ বিকেল সাড়ে চারটে নাগাদ তিনি বিজেপি দপ্তরে কেন্দ্রীয় নেতাদের সঙ্গে দেখা করে তিনি বিজেপিতে আনুষ্ঠানিকভাবে যোগদান করবেন। এবং যে কথা তুমি বললে, একটি পোস্ট, অর্থাৎ বিজেপিতে যোগ দেওয়ার আগে তিনি একটি পোস্ট করেছেন তার এক্স হ্যান্ডেলে, যেখানে তিনি লিখেছেন মনে সবার মোদি আবার। যার দপ্তর থেকে আমরা দেখেছিলাম তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি সরে গিয়েছিল। তার দপ্তরে আমরা দেখেছি যে নরেন্দ্র মোদীর ছবি এসে গিয়েছে। এবার তার এক্স হ্যান্ডেলে কিন্তু তিনি পোস্ট করলেন মনে সবার মোদি আবার, অর্থাৎ তিনি যে বিজেপিতে যাচ্ছেন সেটা তিনি একেবারেই ক্রমশ স্পষ্ট করে দিচ্ছেন এবং তিনি জানিয়েওছেন যে তিনি আর তৃণমূল কংগ্রেস করবেন না এবং বিজেপি থেকেই প্রার্থী হবেন। এখন প্রশ্ন, বিজেপিতে থেকে তিনি প্রার্থী হবেন, সেই প্রতিশ্রুতি তিনি কি বিজেপি থেকে পেয়েছেন যে তাকেই প্রার্থী করা হবে, সেটি অত্যন্ত বড় প্রশ্ন। বিজেপির বাংলার দ্বিতীয় তালিকা এখনো আসেনি। বিজেপির একটি তালিকা প্রকাশ হলেও বাংলার তালিকা এখনো প্রকাশ হয়নি। সেই তালিকা যখন বেরোবে সেটি স্পষ্ট হবে। তবে সূত্র মারফত জানা যাচ্ছে যে অর্জুন সিংকেই কিন্তু ব্যারাকপুর থেকে প্রার্থী করতে চলেছে বিজেপি। তবে যদিও এখনো পর্যন্ত যতক্ষণ না সেটা ঘোষণা হয় সেটা নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে arjun singh তিনি বিজেপিতে যে যোগ দিচ্ছেন এবং তিনি আর তৃণমূলের সঙ্গে থাকছেন না, সেটা কিন্তু স্পষ্ট হয়ে গিয়েছিল। আর এক ঘন্টা পরেই তিনি আবার পদ্মফুলে ফিরছেন।
ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।